Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মেনলি মোহনবাগান সুপার জায়ান্টের অনুশীলন নিয়ে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, সেগুলো তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। জনি কাউকো তিনি ডার্বি ম্যাচ খেলতে প্রস্তুত, এছাড়াও আনোয়ার আলী তিনি পুরো ম্যাচ ফিট। ডার্বি ম্যাচের আগে অ্যান্টোনিও লোপেজ হাবাস বড় হুঙ্কার দিল। এছাড়াও মোহনবাগানকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করার রয়েছে। তো বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস, চলো আজকের এই ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস, চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আলোচনা করে নেব ডার্বি ম্যাচ নিয়ে। তো আগামীকাল কিন্তু ডার্বি ম্যাচ হতে চলেছে, আর ডার্বি ম্যাচের আগে প্রেস কনফারেন্সে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং মোহনবাগান ক্যাপ্টেন শুভাশিস বোস তারা কিন্তু উপস্থিত ছিল। আর অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু একটা বড় হুঙ্কার তিনি দিলেন। তিনি জানাচ্ছেন ভাগ্যে বিশ্বাসী নয় তারা, সাফল্যে বিশ্বাসী। অর্থাৎ অ্যান্টোনিও লোপেজ হাবাস এই যে কয়েকদিন ভালোভাবে অনুশীলন করিয়েছেন, তিনি কিন্তু খুবই নিজের ওপর নির্ভরশীল যে ডার্বি ম্যাচে তারা কিন্তু কামব্যাক করতে চলেছে, এবং অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু তার উপরই বিশ্বাস করে কিন্তু ডার্বি ম্যাচে খেলতে নামবে। তো এতদিন অ্যান্টোনিও লোপেজ হাবাস অনুশীলন করিয়েছে, আর এই মুহূর্তে মোহনবাগান প্লেয়াররা কিন্তু খুবই চনমনে মেজাজে অনুশীলন করছে। আজকেও দেখা গেল খুবই দুর্দান্তভাবে অনুশীলন সারলেন Jason Cummings, Dimitri Petratos, Armando Sadiku। আর এই ডার্বি ম্যাচের আগেই প্রেস কনফারেন্সে অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু এই বড় হুঙ্কার কিন্তু দিল। এর পাশাপাশি মোহনবাগান ক্যাপ্টেন শুভাশিস বোস তিনি জানাচ্ছেন মোহনবাগানের রক্তে রয়েছে তাদের ঘুরে দাঁড়ানো, তো মোহনবাগান অবশ্যই ঘুরে দাঁড়াবে এই ম্যাচে। উল্টো দিকে ইস্টবেঙ্গল তারা কিন্তু এই ম্যাচটা হালকাভাবে নিচ্ছে না, যদিও তারা সুপার কাপে মোহনবাগানকে হারিয়েছে, তারা কিন্তু 3 পয়েন্টের জন্যই ঝাঁপাবে, যেমনটা প্রেস কনফারেন্সে বলে গেলেন Eastbengal head coach Carles Cuadrat. তো এই মহাযুদ্ধ কিন্তু কালকে শুরু হতে চলেছে, তো দেখা যাক কোন দল জেতে শেষমেশ। তো অবশ্যই এই ম্যাচটার দিকে আমাদের নজর থাকবে। তবে ডার্বি ম্যাচের আগে মোহনবাগানের অনুশীলন নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট সামনে এলো। তো প্রথমত যে খবরটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে Antonio Lopez Habas close door অনুশীলন করিয়েছে বেশ কয়েকদিন ধরেই, তোমরা জানো। আর জেসন কামিংস, দিমিত্রি পেত্রাতসের ওপরে কিন্তু বাড়তি ভরসা রাখছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস, তাদেরকে কিন্তু খুব ভালোভাবে অনুশীলন করাচ্ছে। হুগো বুমোস তিনিও কিন্তু দুরন্ত ছন্দে রয়েছে প্র্যাকটিসে। আশা করা যায় ডার্বি ম্যাচে হুগো বুমোস তার পায়ের জাদু দেখাতে পারবে, এমনটাই আশাবাদী আমরা। তো হুগো বুমোস যদি কামব্যাক করতে পারে সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু অনেক ভালো খেলবে। অলরেডি সাহাল, অনিরুদ্ধ থাপা, এছাড়াও মানবীর সিং তারাও খুব ভালোভাবে অনুশীলন করলেন। আর সবচেয়ে বড় খবর যেটা বেরিয়ে এসছে, সদ্য যোগ দিয়েছেন ফিনল্যান্ডের তারকা মিডফিল্ডার জনি কাউকো।
দলের সঙ্গে আজকে অনুশীলন করলেন। আর জনি কাউকোকে দেখে মনেই হচ্ছে না তিনি ইনজুরি থেকে ফিরেছে, দেখে পুরোপুরি সুস্থ লাগছে আর খুবই খুশি মেজাজে অনুশীলন করছেন। তার দৌড়ানো এবং বল পায়ে অনুশীলন দেখে মনে হচ্ছে তিনি যেন পুরোপুরি ফিট রয়েছে। আর তার অনুশীলন দেখে অনেকেই ভাবছে হয়তো ডার্বি ম্যাচে তাকে খেলাতে পারি। আর জনি কাউকোর খুশি মেজাজে অনুশীলন দেখে এবং ভালোভাবে দৌড়তে দেখে অনেকেই ভাবছে তাহলে ডার্বি ম্যাচে খেলতে পারে এই তারকা মিডফিল্ডার। তো যেমনটা খবর বেরিয়ে এসেছে, জনি কাউকোকে কিন্তু এখনই রেজিস্টার করাচ্ছে না। তিনি যদি পুরোপুরি ম্যাচ ফিট থাকে সেক্ষেত্রেও রেজিস্টার করাবে না, আর যদি পুরোপুরি ম্যাচ ফিট না থাকে সেক্ষেত্রেও করাবে না। বর্তমান সময়ে যে 6 বিদেশিকে রেজিস্টার করিয়েছে মোহনবাগান, তাদেরকে নিয়েই কিন্তু বেশ কয়েকটা ম্যাচ খেলে নিতে চাইছে কোচ হাবাস, এবং তাদের পারফরমেন্সের ওপর নির্ভর করে যে কোনো এক বিদেশিকে আনরেজিস্টার করে কাউকোকে রেজিস্টার করাতে পারে। তবে কাউকো কিন্তু গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে, তিনি কিন্তু ম্যাচ ফিট রয়েছে বর্তমান সময়ে। তিনি কিন্তু এর আগে এফসি তুর্কুর হয়ে ভালোভাবে অনুশীলন করেছে, রিহ্যাব করেছে, আর বর্তমান সময়ে তিনি কিন্তু পুরোপুরি ম্যাচ ফিট না হলেও তিনি কিন্তু অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে খেলতে পারবেন। তো দেখা যাক জনি কাউকোকে শেষমেশ কবে রেজিস্টার করায়। তোমাদের কি মনে হয় জনি কাউকোকে কবে রেজিস্টার করানো দরকার মোহনবাগান দলে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি আনোয়ার আলী তিনিও কিন্তু পুরোপুরি ম্যাচ ফিট বলেই শোনা যাচ্ছে। অনুশীলনে বেশ কিছু প্রস্তুতি ম্যাচে তাকে কিন্তু 90 মিনিট খেলতে দেখা গিয়েছে, আর বর্তমান সময়ে খুবই ভালোভাবে অনুশীলন করছে এই দুর্দান্ত সেন্টার ব্যাক। তাহলে কি ডার্বি ম্যাচে আনোয়ার আলী খেলতে পারে? এমনও কিন্তু অনেক জল্পনা ঘোরাফেরা করছে। তো কালকের ম্যাচে কিন্তু এই জল্পনার অবসান ঘটতে পারে। আনোয়ার আলী তিনি ফাইনালি কবে থেকে মোহনবাগানের হয়ে মাঠে নামতে পারবে? তো দেখা যাক আনোয়ার আলী ফাইনালি কবে থেকে মোহনবাগান জার্সিতে মাঠে নামতে পারে। আর এর পাশাপাশি সর্বশেষ যে একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে ট্রান্সফার মার্কেট তো ক্লোজ হয়ে গিয়েছে, তারপরেও শোনা যাচ্ছে মোহনবাগান নাকি আরও এক বিদেশিকে আনতে চলেছে, আর সেটা কিন্তু একজন নতুন স্ট্রাইকার অথবা উইঙ্গার হতে চলেছে। তো যেমনটা খবর রয়েছে বর্তমান সময়ে, তো তাহলে কি Armando সাদিকুকে ছেড়ে দিচ্ছে? Armando সাদিকুর কাছে কিন্তু একটা স্পেনের ক্লাবের অফার রয়েছে, তো মোহনবাগান থেকে কি তিনি বিদায় নিচ্ছে? এমন কিন্তু অনেক জল্পনায় ঘোরাফেরা করছে। আর এই মরশুমের শুরুতেই আব্দুল নাসির এল খায়াতিকে মোহনবাগান নেওয়ার জন্য এক প্রকার খুবই ঝাঁপিয়েছিল, আর সেই আব্দুল নাসির এল খায়াতি বর্তমান সময়ে মুম্বাই ছেড়েছে এবং বর্তমান সময়ে তিনি উইদাউট ক্লাবে রয়েছে। তাহলে কি আব্দুল নাসির এল খায়াতিকে আনতে চলেছে মোহনবাগান Armando সাদিকুর পরিবর্তে? তো তোমাদেরকে বলে রাখি, আব্দুল নাসির এল খায়াতি তিনি ইউরোপে ফিরতে চলেছেন, তিনি ইন্ডিয়ার কোনো ক্লাবে সই করছেন না, তিনি আর ইন্ডিয়াতে খেলবেন না, এমন কিন্তু কনফার্ম আপডেট রয়েছে। তবে এই মোহনবাগানে যে নতুন বিদেশি নিয়ে একটা রিউমর ঘোরাফেরা করছে, এই বিষয়টা নিয়ে কিন্তু কোনো রকম কনফার্ম আপডেট এখনও পর্যন্ত নেই। সত্যি কোনো বিদেশি আদেও আসছে কি আসছে না এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকটাই ধোঁয়াশায় রয়েছে। তো দেখা যাক আগামী সপ্তাহের মধ্যে শোনা যাচ্ছে একটা বিদেশির নাম অ্যানাউন্সমেন্ট করতে পারে মোহনবাগান, সই করাতে পারে। তো দেখা যাক কি হয়, তবে এখনও পর্যন্ত কোনো কনফার্ম আপডেট নেই। জুনিয়র মরেনোর নামটা শোনা যাচ্ছিল, বর্তমান সময়ে তার প্রতিও ইন্টারেস্টেড কমেছে মোহনবাগান সুপার জায়ান্ট দলের। বর্তমান সময়ে ট্রান্সফার মার্কেট সোর্স অনুযায়ী দেখানো হচ্ছে এই প্লেয়ারটির মোহনবাগানের ট্রান্সফার হওয়ার পসিবিলিটি দেখাচ্ছে 54%, আর এর আগে দেখাচ্ছিল প্রায় 70%। তো ধীরে ধীরে কমতে রয়েছে। তো আশা করা যায় হয়তো মোহনবাগানে নতুন কোনো বিদেশি আসবে না, আর যদি নতুন কোনো বিদেশি আসে তাহলে কার পরিবর্তে খেলবে এটা নিয়েও একটা কিন্তু সমস্যা থাকছে। তবে এখনও পর্যন্ত যে কনফার্ম আপডেট রয়েছে মোহনবাগানের নতুন কোনো বিদেশি আসছে না। তো দেখা যাক পরবর্তী সময়ে অনেক কিছু পরিবর্তন ঘটতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেট তোমরা একদমই মিস করবে না। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.